আলাইকুম রহমতুল্লাহ। যেসব মাতা পিতার সন্তান হচ্ছে না, তারা যদি আজকের এই নকশাটি লিখে তারা যদি বাজুতে ঝুলাইতে পারে অথবা কোমরে বেঁধে রাখতে পারে, আল্লাহ তাআলা এই নিয়ম যদি তারা মেনে চলতে পারে, আল্লাহ তাআলা তাদেরকে সন্তান দিয়ে মায়ের কোলটা ভরপুর করে দেবেন, তাদের মর্ম বেদনা দূর করে দেবেন, তাদের মনের আশা পুরা করে দেবেন। যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, সন্তান লাভের ইচ্ছা করতেছেন, পরীক্ষিত একটি আমল আমি একজনকে লিখে দিয়েছিলাম। এটা লেখার জন্য জাফরান অথবা মিশকে আম্বরের কালি লাগবে। আপনি খাঁটি জাফরান অথবা মিশকে আম্বরের কালি সংগ্রহ করবেন। দুই নম্বরে লাগবে সাদা এক টুকরা কাগজ। এই কাগজে লিখে তাবিজের ভিতরে দিয়ে আপনি এটা বাজুতে বেঁধে নেবেন, স্বামী স্ত্রী দুইজনেই। সম্মানিত দর্শক শ্রোতা, এটা করার জন্য আপনাদেরকে যে নিয়মটা ফলো করতে হবে, আমার বলে দেয়া নিয়ম, সেই নিয়মটার আগে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আপনারা পাঁচ মিনিট, তিন মিনিট, চার মিনিটের ভিডিও দেখার ধৈর্য আপনাদের নেই। এক সেকেন্ড না দেখে কমেন্ট করেন, লাইক করেন। এইরকম ধৈর্য যদি থাকে তাহলে আপনারা সন্তান লাভ করবেন কিভাবে? আপনারা উপকৃত হবেন দোয়া আমলের মধ্যে কিভাবে উপকৃত হবেন বলেন? ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আমলটা শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ। দর্শক শ্রোতা, আপনারা যারা ভিডিও দেখতেছেন, আপনারা দেখতেছেন দোয়ার ভান্ডার ইসলামিক টিভি, ইসলামের স্বার্থে, দোয়ার স্বার্থে, আমলের স্বার্থে। সম্মানিত দর্শক শ্রোতা, যেই নিয়মটা আমি বলে দেবো, এই নিয়মটা আপনারা ফলো করবেন। নিয়মটা হচ্ছে, তাহাজ্জুদের সময় উঠবেন, ওঠার পরে স্বামী স্ত্রী উভয়ে গোসল করবেন। গোসল করে দুইজনে জায়নামাজ বিছাইয়া দুই রাকাত করে উভয়ে দুই রাকাত দুই রাকাত চার রাকাত নামাজ পড়ে নেবেন। নেওয়ার পরে জায়নামাজের স্থানে বসেই মেশক অথবা জাফরান কালি দিয়ে এই নকশাটা লিখবেন। এই যে নকশাটা দেখতে পাচ্ছেন এই সাইডে, এই নকশাটা লিখবেন। তারপরে লেখার আগে আপনাকে অবশ্যই, যখন আপনি লিখবেন তার আগে অবশ্যই আপনাকে তিনবার ইস্তেগফার পাঠ করতে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দরুদ ইব্রাহিম এগারো বার পাঠ করতে হবে, অবশ্যই পাঠ করবেন, নতবা কোনো কাজ হবে না। লেখার আগে দরুদ ইব্রাহিম এগারো বার, লেখার পরে দরুদ ইব্রাহিম এগারো বার। কোন দরুদ? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটি, এই নকশাটি লেখার আগে পড়বেন, ইস্তেগফার তিনবার পড়বেন, দরুদ ইব্রাহিম এগারো পর এগারো বার পড়বেন। লেখার পরে আবার দরুদ ইব্রাহিম এগারো বার পাঠ করবেন। স্বামী স্ত্রী উভয়ই দুইটা লিখে দুই তাবিজে ভরে মোম দিয়ে আটকিয়ে স্বামী স্ত্রীর বাজুতে অর্থাৎ মাজায় বেঁধে রাখবেন।
আরেকটি ছোট্ট আমল আছে, সেটা হচ্ছে প্রতিদিন তাহাজ্জুদের নামাজ দুই রাকাত হলেও পাঠ করবেন, পড়বেন, পড়ে আল্লাহ তাআলার কাছে মনের বাসনা তুলে ধরবেন, চাইবেন আল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এটা একটা পরীক্ষিত আমল, আমি আমার এক রোগীকে দিয়েছিলাম, আল্লাহ তাআলা তাদেরকে সন্তান দান করেছেন। সুবহানাল্লাহ, শুকরিয়া, জাযাকুমুল্লাহ, মাশাআল্লাহ। তো সম্মানিত দর্শক শ্রোতা, বিশ্বাস যদি করে থাকেন আমলটি করুন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে ফল দান করবে। তো আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তিন মিনিটের একটা ভিডিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, দেখে ফুল ভিডিও দেখে একটা লাইক একটা কমেন্ট করবেন, আর যদি পারেন তাহলে একটা শেয়ার করে দিবেন। যাদের সন্তান নাই তারাও দেখলো, আপনার দ্বারা উপকৃত হলো। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা জানেন আজকের এই যেই নকশাটি আপনাদেরকে দেখালাম, যে আমলটি শিখিয়ে দিলাম, এই আমলটি নেওয়া হচ্ছে লজ্জাতুন নিসা তাবিজের কিতাব থেকে। অবশ্যই এটার ফল পাবেন, আমি নিজে পরীক্ষিত পরীক্ষা করে দেখছি, আল্লাহ তাআলা তাদেরকে সন্তান দান করেছেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সঙ্গেই থাকুন, সাথে থাকুন দোয়ার ভান্ডার ইসলামিক টিভি, হাফেজ মাওলানা ইমরান আলিফ শিকারপুরের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।